আবার বলো লজ্জার কি হইল? তোমার বয়স্ক শ্বশুর শাশুড়ি রাস্তায় থাকে, রাস্তায় ঘুমায়, মানুষের কাছ থেকে হাত পাইতে চাইয়া খায়, তোমাদের লজ্জা নাই কা?
বুঝলাম না মিস্ত্রিরা সব গেছে কই?
তুমি কি মিস্ত্রি রাখছো? দুই বছর ধরে বাড়ির কাজই চলতেছে, এখন তো বাড়ি ঠিকই করতেছে না, ভাড়া থাকতে হইতাছে মানুষের বাসায়, কিন্তু ভালো লাগতেছে না। কিন্তু
আমি তো মিস্ত্রিদেরকে টাকা ঠিক মতো দিতেছি, মিস্ত্রিরা যদি না আসে আমি কি করব?
আমি এত কথা বুঝি না, এক বছরের মধ্যে বাড়ি কমপ্লিট চাই আমি, বুঝতে পারছো?
তোমরা কি বাইরে যেতেছ?
হ, আমরা বাইরে যাইতেছি। কি লাগাইছো, কিছু কবা?
তোর মাটা না শীতের মধ্যে অনেক কষ্ট করতেছে, আমার অনেক কষ্ট হইতাছে। বাড়িতে লক্ষ লক্ষ টাকা খরচ করতেছস, আমাকে কিছু টাকা দিলে তো শীতের কাপড় চোপড় কিনতে পারি।
আসলে আব্বা তোমাকে কোনো আক্কেল জ্ঞান নাই। আক্কেল জ্ঞান যদি থাকতো তাহলে আমার কাছে টাকা চাইতে না। দেখতেছো না আমি বাড়ি ঘর করতেছি, আমার অনেক টাকা পয়সার দরকার আছে। কিছু
বাবারে, হেনে তো অনেক অনেক টাকা, আর আমগো তো সামান্য কয়টা টাকা লাগবে, নাহলে তুই কিনা দে।
আমি কিছু কিনে দিতে পারবো না। আপনার বড় ছেলে আছে, বড় ছেলের কাছে যান।
বাবা তুই এসব কি বলস? দুটো সোয়েটার কিনে দিবি, না হলে এক হাজার করে দুই হাজার টাকাই যাবে।
এত লাগবে না, এই যে দুইশো তিনশো টাকা করে পাওয়া যায়, পাঁচশো এক হাজার টাকা নিলে দে।
বললাম তো আমি একটা কিছু কিনে দিতে পারবো না। আপনার বড় ছেলে আছে, বড় ছেলের কাছে যান।
রাত্রে গায়ে দিয়া ঘুমাইতে পারি না কিছু, পাতলা একটা খেতা আছে, তাও তিন চার জায়গায় ছিঁড়া।
আপনাকে এত শীত লাগে কেন? খাইতে খাইতে তো শরীরটা পুরো মোটা বানা ফেলাইছেন, হাতির মতন একটা শরীর, জামাইরে ধরে ঘুমাইতে পারেন না, তার তো শীত লাগে না, আবার শীতের পোশাক লাগে আপনাকে?
বৌমা এটা কোন ধরনের ব্যবহার করা? আমরা বুড়ো হয়েছি, বয়স হয়েছে, শীত লাগবে আমাদের। আমি কিন্তু তোমার শাশুড়ি হই বৌমা।
আমার শাশুড়ি এই জান তো মাথা গরম করে না, এমনি বাড়ি কমপ্লিট হয় নাই, আরো টাকা উল্টা দিয়া যান।
দেখছো বৌমা কি বলে, এত শীত পড়ায় তাহলে ঘুমাইতে পারি না, অনেক ঠান্ডা লাগছে, একটা সোয়েটার কিনে দিব তা না, উল্টা কতগুলা কথা শুনাইছে। কত টাকা দিয়ে ভাড়ি করে এ বাড়িতে কি হবে বলে তো?
বাবারে, বাপ মারে দিলে কখনো কমে না। আমরা টাকাই দিয়ে নাইলে আমি যাই কিনালো মনে ভ্যান গাড়ির থেকে।
এ আব্বা এখান থেকে যান তো।
আরে কি করস তুই? এখন তো তোর বাপের কিছু একটা হয়ে যেত।
আমি বললাম তো কিছু কিনে দিতে পারবো না। আপনার বড় ছেলে আছে, বড় ছেলের কাছে যান।
না দিলে না দিবি, সুন্দর করে তো করতে পারতি, এভাবে কি তোর বাবা ধাক্কা দিবি তুই?
তোমরা ভালো কথার মানুষ না। দেখতেছো আমার এমনিতে একটা বিপদ, এর মধ্যে গেলে তোমরা আসা গেলে আমার মাথার উপর খাড়াইতেছো।
কোটি টাকা খরচ করে বাড়ি করতেছস, আর বাপ মারে এক দুই হাজার টাকা দিতে কষ্ট হয় না।
আপনার বাপের টাকা দিয়ে বাড়ি কে করতেছে, আমার স্বামীর টাকা দিয়ে করতেছে, ফাইজলামি করতে আন বাইরে নিতে।
বৌমা তুমি চুপ থাকো, তোমার আমি আগে বলছি জায়গা জমি ভাগ করে দিও না, ভাগ করে দিও না, তুমি দিবা, দুই ছেলেকে সমানভাবে ভাগ করে দিছো। এখন বুঝো ঠেলা, এখন দেখছো একটা সুটা থাক দূর কথা, তোমার দাগটাই ফেলা দিছে।
পোলাটা তো ঠিকই আছিল, পোলারা বিয়া করার পর তো এরকম হয়ে গেছে। এরকম দজ্জাল বউ থাকলে কি আর পোলারা ঠিক থাকে?
এ বেটা আমি দরজাল, তোর বউ দরজাল, তোর মা দরজাল, তোর চোদ্দ গোষ্ঠী দরজাল। আরেকটা কথা কবি ধাক্কা দিয়ে তোর থোতা মোতা ব্রেক করে হলাম ফাজিল।
এ আব্বা এখান থেকে যান তো।
এ ধাক্কা দিয়ে বাই কর তো, বাই
ধাক্কা দেওয়া লাগবো না।
ধাক্কা দিতে হবো না। শোন, তুই যা করলি না এটা খালি মনে রাখিস বাবা, বাপ মা তো অভিশাপ দেবো না, তারা ভালো থাকিস। তবে এই যে যে জিনিস লিয়া সংসার করতেছস না, মনের ভিতরে ভয় লাগতাছে যে কোনদিন তোর এরকম লাথি দিয়া বাইর করে দেয়। আয়ো।
এক কাজ করি, আমরা রাস্তায় ভিক্ষা করি, টাকা টাকা ইনকাম করে তারপর সোয়েটার কিনবো, তাহলে আমার ছেলে শরম হবে।
হ্যাঁ হ্যাঁ গো, করার দরকার নেই, আয়ো।
বাইর।
যাই, তোর জায়গা জমি সম্পত্তি নিয়ে থাকিস তুই।
এই চলো তো ভিতরে যা দেখি কত কাজ হয়েছে।
দেখছো ওটারে এখন আইতে কইছি, হে কখন আইতে কইছি, এখনো আসে না। আজকে আমার খবর আছে, মরছে মনে হয়। দেখছো মেজাজটা খারাপ লাগে না? কোন দিকটা জানি আহে আল্লাহই জানে। হ্যাঁ
এই এই চলো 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 চলো।
তোমার কখন আইতে কইছি, এখন আর সময় হয়েছে। আর তোমার অবস্থা কি? আমার তো মনে হয় তুমি কামলা দিয়ে আইছো। তোমার সাথে কি আমার যায় দেখো তো? হ্যাঁ
আরে শোনো, পয়সা লাগো, এটা ভালো পোশাক পরতে হয় না।
কি কি শুনবো?
আমি যদি জাইঙ্গা পরেও যাই না এনতে, তো মানুষ চিনবা আমি রাজু।
উম আইছে খালি বড় বড় কথা আছে, আর কিছু থাকুক আর না থাকুক। জম
এটা বড় কথা না, এটা বড় কথা না।
এটা বড় কথা না কি সবসময় খালি আইছে। এই আজিজ,
বাবা কই যাস?
এই মরতে যাইতে সালাম, এই মরার কোনো জায়গা পাই কিনা?
বৌমা সুন্দর ব্যবহার নাই তোমার কাছে?
এর থেকে কি সুন্দর ব্যাপার কি করবো? আপনার চুমা দেবো? চুমা দিয়ে কথা কমো?
মরার লেগে জায়গা খুঁজতে ছাদের তে লাভ দিলি তো।
এটা আপনার কাছে জিজ্ঞেস করবো না, কোন থেকে লাভ দিমু?
কি হইছে বাবা, কিছু কইবা?
ওই যে শীতের কাপড় নাই তো আমগো, কিছু টাকা দিলে শীতের কাপড় কিনতাম।
আয় পড়ছে ভিক্ষা করতে লেগা।
ছেলের কাছে আইছি বৌমা, ভিক্ষা করতে আসি নাই।
ছেলের কাছে ভিক্ষা করতে আর নাই কি করতে আইছেন? আপনার স্বামী ইনকাম করে আপনার সোয়েটার কিনে দিতে পারে না?
ছেলে জন্ম দিছি কেন আমি? যে আমার স্বামী বুড়ো বয়সে ইনকাম করবো?
ছেলে জন্ম দিচ্ছেন কি খালি কি আপনাকে দেওয়ার লিগা? হ্যাঁ বিয়ে করছে না, সংসার আছে না?
হ্যাঁ সত্যি কথাই কইছি, জন্ম দিছি শুধু তোমরা খাওয়ার জন্য।
এই চলো হাঁটো।
আচ্ছা শোনো, আমি একটা যাইতেছি, আমি আইসা দেখতেছি।
এই কি দেখবা? কোনো দেখা দেখি নাই কা। হ্যাঁ ছোট ছেলে আছে না, হ্যাঁ ছোট ছেলে দেখবো যা দেখার। চলো
আচ্ছা তো তুমি রাস্তার ভিতরে চিল্লেও না, যা বোঝার তো পরে বুঝো মাইয়া।
তোমার কাছে আমি জিজ্ঞাসা মুচ্ছিলাম না কি করবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। চলো আটো।
দেখছো কি একটা ছেলেকে বিয়ে করাইছো, আমার ছেলে যে কিভাবে এর সাথে সংসার করে আল্লাহ জানে। তোমার আগে বলছি সম্পত্তি দিও না, সম্পত্তি দিও না, এখন দিছো, এখন বুঝো কি আর করবা, তোমার কপাল পোড়া।
চলো।
চলো। উফ অনেক শীত লাগতেছে, এক কাজ করো,
আরে আপনি ইট পাঠায় দেন, বালু পাঠান, সিমেন্ট শেষ হয়ে গেছে। আরে বাড়ির কাজ অর্ধেক করে বসে রইছি, আর টাকা ছিল না এই কয়দিন, এখন টাকা হইছে। ঠিক আছে, আচ্ছা
ধরো এই আসলটা এদিকে দাও তো অনেক।
আচ্ছা ঠিক আছে ভাই, রাখি।
ভাবি তোমরা এই জায়গায় গেলি গা?
তুই এখানে?
আরেকজনের বাড়ির সামনে বসে রইছো, তুমি এনে বসে কে ভাইয়া? বুঝলাম না তো আমি কিছু। বাড়ি ঘর ফালাই দিয়ে আরেক বাড়ির সামনে এসে বসে রইছো ফকিরের মতো, দেখা যায় কিরকম তুমি?
কার বাড়ি?
কার বাড়ি মানে? দুই দুইটা বাড়ির মালিক তুমি, তোমার দেয়া যায় ভিক্ষুকের মতো।
বাইর করে দিছে,
বাইক করে দিছে মানে?
বাড়ির থেকে বাইর করে দিছে পোলারা। একটা শীতের কাপড় চেতে গেছিলাম, তাও দেয় নাই, ধাক্কায় ধুক্কায় বাইর করে দিছে, মারছে, তোর ভাবির গায়ে হাত দিছে।
হ ভাই,
শীতে দেখস না কাঁপতাছি, পাতলা একটা পাঞ্জাবি, এটা দিয়া শীত মানে।
তোমাকে এটাই হওয়া উচিত।
তোর বাসায় পুরান সোয়েটার আছে?
না, আমার বাসায় পুরান সোয়েটার এখন চাউকির লিগা। আমার চেয়ে বেশি সম্পদ আছিল তোমার। আমি তখন তোমারে কইছি যে ভাইয়া তোমার এই যা সম্পদ আছে, দুইটা বাড়ি আছে, দুই পোলার নামে লেখা দিও না। তুমি আমারে কি কইছো? না, আমার পোলা বাইনে কইছে আমার দেখাশোনা করবো, আমার দেখবো, সেবা করবো, যত্ন করবো। করছে না এখন সেবা যত্ন? হ্যাঁ, দিছে এখন বাসাতে বাইকেরা। এই আমার কথা বাসি হইলে ফলে, আমি যা যা কই তা তাই হয়। দেখ এখন কি অবস্থা তুমি, মানুষ দেখলে কইব যে শিল্পপতি আইয়া এখন রাস্তার ফকির। এই এলাকায় সবচেয়ে সম্পদ বেশি তোমার আছিল।
তোমার ভাই তো ঠিকই কইছে, সব কথা তো সত্যি। আমিও তোমার অনেকবার বলছি দিও না সম্পত্তি ভাগ করে দিও না, তুমি দিছো। এখন আমরা রাস্তা রাস্তা ভিক্ষা করতেছি আর শীতে কাঁপতেছি, কি আর করবো
দেখো বয়সের বারে তোমার এই দেখো হাতের চামড়াও তোমার বুড়াই গেছে গা। মানুষের মাথায় ব্রেন থাকার দরকার আছে যে আমার এত সম্পদ যদি আমি ছেলে মেয়েরে দিয়া দেই, ছেলেমেয়েরা তো বিয়ে শাদী করছে, সব মাইয়ারা তো একরকম হয় না। এই যে দেখো ঘরের বউরা আইছে, পোলারা চাইলে এখন তোমার রাখতে পারে না। আর ঘরের বউ কি দোষ দিব? দোষ হয়েছে পোলাগো। ঘরের ছেলেরা যদি ঠিক থাকে, বাইরের মাইয়ারা আইসা কখনো কোনো দিন ঘরের গ্যাঞ্জাম লাগাইতে পারে না, সংসারে ফাটল ধরাইতে পারে না।
আমার একটা সোয়েটার দে আগে,
ভাই? যা হয়েছে হয়েছে, তুই তোর বাড়ি একটা সোয়েটার কিনা দামা দাম লাগতো না।
আমার অনেক শীত করতেছে।
আচ্ছা
মোজাটা একজন ওই যে বাড়ির, আমার ওই পাশের বাড়ি করিমিয়া আছে না, করিমিয়া কিনা দিয়ে গেছে।
আচ্ছা, তোমার যে এত সমস্যা, আমার কাছে গেছো, তোমার এই আত্মসম্মান বোধ দুইয়া দুইয়া তুমি পানি খাও, পোলাও কাছে যাও ভিক্ষা করতে, তোমার ভাই কি মরে গেছে গা? হ্যাঁ, তোমার ভাই মরে গেছে?
যাই নাই যে তুই কইছিলি যে সম্পত্তি হাতের তে ছাইরো না কোনো সময়, আমি তো দিয়া দিছি, এই শরমে তোর কাছে যাই না।
বা
সরম খাইতে পাইতেছো না, কষ্ট করতেছো শীতের ভিতরে, সরম কি?
ও খাই না, কালকে সকালে খাইছিলাম, কালকে সারাদিন গেছে, রাত গেছে, আজকে সকাল গেছে, অন পর্যন্ত কিচ্ছু খাই নাই।
আমি তোমার বলছি চলো আমরা ভাইজানের কাছে যাই, চলো আমরা ভাইয়ের কাছে যাই, না তুমি যাবা না, তোমার শরম বেশি।
শীতের ভিতরে ঠোঁটটাও ফাড়াই লাইছো এই ঠান্ডার ভিতরে।
পঁচিশটা টাকা আছিল, হারাই গেছে।
আচ্ছা চলো আমার বাসায় চলো, দেখতেছি আমি ব্যাপারটা, চলো।
ভাই তুই আগে একটা সোয়েটার কিনে দে তোর বাইরে।
তার বাসায় পুরান কাপড় আছে?
চলো না, দেই না পুরান কাপড় আছে না নতুন কাপড় আছে, চলো উঠো ভাবি, উঠো, চলো আমার লগে চলো, আও।
ওঠো।
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোরা
আসলাম, একটু কথা আছে।
যা ভিতরে যা, বল কি বলবি বল। দেখি আইলো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তুই তোর ভাইয়ের বউ হুট করে আমার বাসায়? তোর বউ কো? তুই বউ নিয়ে আস নাই?
গন্ডগোল লেগে গেছে গা মায়ের বাড়ি,
গন্ডগোল লাগে বাড়ির গেছে কেমন?
এই জন্য আসলাম।
আচ্ছা যা ভিতরে যা, দেখতেছি। কয়বার কি সমস্যা তোকে?
চাচা, আইসি কোর্টের তে নোটিশ আইছে। কারোর লগে ঝগড়া করলাম না, কারোর সাথে মারামারি করলাম না, কারোর সাথে কাটাকাটি নাই, কিন্তু বুঝলাম না হঠাৎ করে কোর্টের তে নোটিশ এসে।
নোটিশ কো আনছস?
হ্যাঁ, নোটিশ তো আনছি,
দে দিকে দে। পড়ছিলি নোটিশ?
নোটিশ পড়ি নাই।
ওই বেড়ারা দিয়া গেছে, খালি বুঝছো যে তোমার একটা নোটিশ পাঠাইছে কোর্টের থেকে। তোর বাপে মামলা করছে তখন আমি
কি কন কাকা, আব্বাই মামলা করছে? আব্বাই মামলা করবো কেন?
আমি তো দেখতাছি তোর বাপে মামলা করছে তখন আমি। তোর বাপের লগে কি করছিস তোরা?
আব্বার লগে তো কিছু করি নাই আমরা।
তুই কি করছিস তোর বাপের লগে?
কই কিছু তো করি নাই।
কিছু না করলে তোর বাপে মামলা করছে?
কয়েকদিন আগে আব্বা আমাদের বাসায় গিয়েছিল, তো আমি আবার নতুন বাসার কাজ শুরু করছি। আমার কাছে কাপড় চোপড় কেনার টাকা চাই, আমি কই টাকা পাবো? এই জন্য টাকা দিতে পারিনি, এই জন্য অপমান করে বাসা থেকে বের করে দিয়েছিলাম।
কইতে খুব সুন্দর করে কস, অপমান করে বাসাতে বাই করে দিছিলাম। লজ্জা লাগে না? হ্যাঁ,
এটা লজ্জার কি হইলো কাকা?
আবার বলো লজ্জার কি হইল? তোমার বয়স্ক শ্বশুর শাশুড়ি রাস্তায় থাকে, রাস্তায় ঘুমায়, মানুষের কাছ থেকে হাত পাইতে চাইয়া খায়, তোমাদের লজ্জা না এটা?
না লজ্জা থাকবে কি কারণে? আমরা কি চাইতে গেছি কারো কাছে? কারণে তাদের মা তারা চায় কি কারণে চায়? কি কারণে চায়? তাদের জায়গা জমি আছে না আরো, সে জায়গায় বাড়ি উঠে থাকতে পারে না? কি কারণে রাস্তা রাস্তা চেয়া চেয়া খাইবো? দরকার আছে কোনো? মানে পোলাদের মানে মান সম্মান ক্ষয়, এটা হলো এদের কারণ।
তুমি চুপ থাকো। তোমারে খুব ভালো মনে করছিলাম, জাগা সম্পত্তি এক ফোঁটাও রাহে নাইকা, সব দুই ছেলের নামে লেখা দিছে। আর দুই ছেলে কি করছে? বাপ মারে বাসাতে বাই করে দিছে। খুব ভালো করছো।
কাকা আপনিও আব্বার পক্ষটা না কথা কইেন না, আব্বারে দিছি না। এখন ব্যবসা বাণিজ্য খারাপ চলতেছে, ব্যবসা বাণিজ্য তো ব্যবসা ব্যবসাপাতি নেই।
কি দিছিস তোর বাপেরে? কি দিছিস? এই বান্দির পুত, কি দিছিস? হ্যাঁ
দিছি না।
দিছে না, অনেক টাকা পয়সা দিছে, টাকা পয়সা না দিলে কিভাবে চলতো?
কি দিছে? তুই যদি আমার পোলা হইতি না, তোর পাড়ায় মেরে হেলাইতাম আমি এনে।
দেন কাকা আপনার কাছে আইছি, করে তো নোটিশ দিছে, কি কারণে দিছে এটা বোঝার লেগা। আপনারা কই নাই যে আমার বাপের সাপোর্ট গান,
তোর বাপের আগে আমার ভাই, আমার রক্তের ভাই, আমরা দুই ভাই আছিলাম। এই এলাকার ভিতরে সবচেয়ে বেশি সম্পদ চালিয়েছিল তোর বাপে।
আমি তোমার আগেই কইছিলাম তোমার কাকার কাছে যাও না কেন, হ্যাঁ হ্যাঁ ভাই সাপোর্টই টানবো, হ্যাঁ তোমার সাপোর্ট টানবো না।
হ্যাঁ তোমার সাপোর্ট টানুম। পোলা দুইটারে জন্ম দিছে, ও মানুষ বানাইছে, মানুষ হস নাই একটাও। তোর বউটাও যেমন, তোর বউটাও এরকম। একটা বউ ভালো হইলি না তোরা। আর ভালো হইব কি, তোরাই তো ভালো না। তোরা ভালো হইলে তোকে বউরা ভালো হইতো। বউকে শাসন করতে পারোস? হ্যাঁ
ওকে শাসন করি না।
খালি বাইশটা দেখা মুখটা কতটি খারাপ কথাই ছিল, বললাম না, নিজের রাখ নিজে কন্ট্রোল করে রাখছি। এই না লেখা দিছে, বাপ মার দায়িত্ব নিতে হইব, বাপ মার ভরণ পোষণ তোমাকে করতে হইব। যদি বাপ মার ভরণ পোষণ দায়িত্ব না নাও, তাহলে তোমরা যেই বাড়িতে আসো সরকারবাদী মামলা হইব। আবার সরকারবাদী মামলা হইয়া তোমাকে ওই বাড়িঘর তোমার বাপের নামে চলে যাবো। অন তুমগো ডিসিশন, তোমরা কি করবা যাও করোগা। আমি তো বেশি বুঝি,
কি করবো তাহলে? আর তাহলে আমার দায়িত্বই নিতে হইব, দায়িত্ব নেওয়া ছাড়া তোর উপায় নাই। কেন
নাহলে রাস্তায় ভিক্ষা করবা, তোমাকে দায়িত্ব নেওয়ার দরকার নাই। যে এই বেটার জায়গা সম্পত্তি বাড়ি গাড়ি এই বেটার দিয়ে দাও, তুমি কিচ্ছু করণ লাগবো না। এই বেটাটা এই বেটাই করতে পারবো, মানুষ দিয়ে করাইবো।
কি লিগে আমরা থাকবো কই তাহলে?
তোমরা থাকবো, তোমার রাস্তায় ভিক্ষা করবা। এই যে তোমার শ্বশুর শাশুড়ি শীতের ভিতরে রাস্তায় ভিক্ষা করতেছে, এই যে এমনি বয়ে বয়ে কাঁপে, একটা শীতের কাপড়ও কিনে দাও না তোমরা।
তো
এত বড় তোমরা একটা সীমার।
আপনি কি নিজের চোখে দেখছেন না এগুলো কইছে আপনার ভাই আপনার বানায় এখানে?
আমি নিজের চোখে দেখেই বলছি, আমি পরের চোখটা দেখি না। শ্বশুর শাশুড়ি কোনোদিন গেছো যে আব্বা আম্মা কোনোদিন কিছু খাইছেন, আপনারা সারাদিনে কি করছেন, কেমনে চলছেন, কেমনে কি করছেন জিজ্ঞেস করছো একবারও? নিজেদের নিয়ে ব্যস্ত আছো, নিজেরা কেমনে ভালো থাকবা, কেমনে ভালো খাইবা, বাপ মার দিকে টান টানো, অথচ শ্বশুর শাশুড়ি টান টানো না।
বাপ মা জন্ম দিছে, বাপ মার টান টানবো নাকি আরেকজনের টান টানবো?
তা তোমার স্বামীরে তো তারা জন্ম দিছে, জন্ম দেয় নাই কে? কষ্ট করে নাই তোমার স্বামীর জন্য? তোমার স্বামী কি এমনি কলা গাছ পিড়ে হয়ে গেছে, এমনি বড় হয়ে গেছে, এমনি কি ভালো ব্যবসা করে এখন, এমনি কি চাকরি করস বান্দির পুত? তোর বউটা অনেক শয়তান, ওটা সুন্দর হলে কি হয়েছে, ওটার মনের ভিতরে কালি।
এখন কি করবা? একটা কাজ করো, হয় মার দায়িত্ব নাও না বাবার দায়িত্ব নাও। হ্যাঁ একজনের দায়িত্ব নাও, তুমি একজনের দায়িত্ব নাও।
কোনো দুইজনের দায়িত্ব হবে না, পারলে একজনের দায়িত্ব নিবি, আর না পারলে হ্যার বাড়ি ঘরে হ্যাঁ বুঝাই দে।
তা কাকা সম্পত্তি তো হয় অনিস অনিসে না, হয় দায়িত্ব লইব না।
হলইব দুই ভাই মিলে লবি, আবার বাপ মার আলাদা করবি কি লিগা?
তো এই তো কইতেছি
বাপ মা একজনের কাছে থাকবো, দুইজন খরচ দিবি। যার কাছে থাকবো সে একটু কম খরচ দিব, যে বাপ মারা না রাখবি একটু খরচ বেশি দিব।
তো ঠিক আছে, আমরা এই দুজন রাখি, ছোট ভাই বেশি করে মানে টাকা পয়সা দিব তাহলে হইব।
আব্বা আম্মারা তো আজ তিন চার দিন ধরে এলাকায় দেখি না, আগরে করতে লিয়ে মুখ খুঁজে হন
কইতে আনবা এটা কেন আমি জানি? তোমার বাবার তুমি কইতেন খুঁজে আনবা, আর আমি তো খুঁজতে যাবো না।
এখন তো জানবা না।
বাপ মার খোঁজ খবর রাখোস না, কেমন সন্তান তোরা? হ্যাঁ, আমার কাছে যদি ক্ষমতা থাকতো না তখন মতো এরকম সন্তান রে মনে কর জেলের ভিতরে ঢুকায় গুলি করে মেরে লইতাম।
কাকা আপনিও তো পারেন, আপনার ভাইয়ের দায়িত্বটা নিতে।
আমার বাইরে কি আমি জন্ম দিছি? হ্যাঁ, আমি জন্ম দিছি? আমার মা বাপ ভাই বোন চোদ্দ গোষ্ঠী আমার বাসায় খাইছে খাইছে। আর আমার ভাই আমার লিগে অনেক কিছু করছে।
তো অনেক কিছু করছেন, বাইরে পালেন কতদিন দেখি কেমন পারেন।
আমার বাইরে তোমরা যদি কেউ না পালো, শেষ পর্যন্ত আমার বাইরে আমিই পালব। আমার ভাই আমার কাছে বেশি হয় নাই, আমরা দুই ভাই বড় হয়েছি একসাথে, খেলছি একসাথে, সব কিছু একসাথে করছি।
এখন আপনি কি জানেন নাকি হেরা কই? জানলে কোন, আমরা যাই নিয়ে আর পরে রাখি আমগো কাছে।
তোমরা কেমন সন্তান? বাপ মা আজকে কতদিন ধরে বাড়ির বাইরে, তোমরা খোঁজ খবর রাখো না, কই গেছে না গেছে কি খাইছে না খোঁজ খবর রাখো না কেন? হ্যাঁ,
আমাদের তো কাজ কাম নাই, হাতের পিছনে পড়ে থাকুন সারাদিন।
তো এদের পিছনেই তো পইরা থাকবা। এই যে আজকে তো বিলাসিতা করতেছো, কই থেকে করো বিলাসিতা? তোমার স্বামীর টাকা দিয়া জীবনও একটা সুতাও কিনতে পারো নাই, আর কিনতে পারবাও না ভবিষ্যতে। সব হয়েছে আমার বাইক টাকা। ভাইজান, ভাইজান
দেখছো তোমার কাকার কাহিনী? হুম,
এনে বউ।
ও দুইজনে হেনে বিচার দিছে, এর লিগে তো কই এত কিছু কিনলে না।
ভাইজান, ওই তোমার দুই পোলা তোমার মাইনা নিছে, ভাবি আর তুমি যাইয়া এই বড়টার কাছে থাকবা। তোমার যত খরচ আছে এই দুইজনে বহন করবো। ও একটু বেশি দিব, ওর বাড়িতে থাকবো দেখে ও একটু বেশি দিব। যাও,
যাব না,
যাইবে না মানে? তোরা কি বলো? তোর বাপে তখন আমি উইল কইরা দিছে, তোর বাপে তখন বাচ্চা রয়েছে, উইলে কি লেখা আছে? এই লোকটা যতদিন বাচ্চা থাকবো অতদিন এই সম্পত্তির মালিক সে।
আমি যা খুশি করতে পারব।
আর শোন, তোর বাপে বলো দিয়াছিল, তোর বাপে আসলে চালাক না, তোর বাপে চালাকের মধ্যে একটুক চালাক। সন্তান গো কেমনে আদর করতে হইব, ভালোবাসতে হইব, সন্তান গো কেমনে মনে কর সম্পত্তি বইরা দিতে হইব হেডি জানে। তোর বাপের দিয়া উকিলের কাছে লয়ে গেছিলাম, তখন এই যে আমি বুদ্ধি কইরা উইল করে রাখছিলাম, হ্যাঁ আমি কই নাই, উইল করাই রাখছি, যতদিন আমার ভাই বাচ্চা থাকবো অতদিন এই সম্পত্তি আমার ভাই খাইব, তোমাকে আমি থাকবো কিন্তু খাইবো আমার ভাই, যতদিন বাচ্চা থাকবো এই সম্পত্তির মালিক আমার ভাই, যেদিন আমার ভাই মরে যাবো এই সম্পত্তির মালিক তোমরা হয়ে যাবে না।
দেখছো কি চালাক?
কিন্তু আমার ভাই এটা তো আর জানতো না। গতকালকে উকিলের কাছে নিয়ে গেছি, এই উকিলি সিস্টেম করে এই মামলাটা করাইছে। এখন তোমরা
ও সব বুদ্ধি মানে তাহলে আপনার না?
এ বেটি কথা কবি, জুতাটা কুইলা টাস টাস করে দুইটা বাড়ি দিব, তোর কারণে ওরা খারাপ হয়েছে, কথা কবি না।
আর আব্বা তুমি কেমনে পারলা আমগো নামে মামলা করতে?
তোরা যদি আমারে বাইর করে দিতে পারস, আমার সম্পত্তি সব কিছু আমার, মানুষ করছি আমি, টাকা পয়সা দিছি আমি, সব করছি আমি। আর ওখানে তোরা তো বউয়ের কথা হয় না, আমার আর তোর মায়ের বাড়িতে বের করে দিছিস। আমি মামলা করুম না কি করুম?
তোমারে আমরা বাইর করে দিছি? হ্যাঁ, তোমারে কইছি যে এখন ব্যবসা বাণিজ্য একটু খারাপ চলতেছে, মন্দ চলতেছে।
ব্যবসা বাণিজ্য খারাপ, বউ লিয়া শালি লিয়া শাশুড়ি লিয়া ঘুরতাছস, বেড়াইতাছস, খাইতাছস, আনন্দ ফুর্তি করতাছস, লাখ লাখ টাকা বাড়ির পিছনে ভাঙতাছস, সময় কেমনে খারাপ হইল? আমি তার এত কিছু চাই নাই, আমি সামান্য কিছু চাইছি, দুই বেলা দুই মুঠো খামু আর একটু কাপড় চোপড় দিবি, এই তো। টাকা পয়সা তো আর চাই নাই, এটাই তো হয় না। তো আনালা ল বুঝালো।
এই যে ভাই যদি না থাকতো না ঠিকই রাস্তার ফকির হয়ে যেত। এসম বুদ্ধি করে আমি সিস্টেম করে ওই দলিল আমি উইল করছিলাম, এর লিগা বাঁচছো, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করো।
হ্যাঁ ওরা বাইর করছে পরেই না দলিলটা লিয়ে উকিলের কাছে গেছি, দেখি কিছু করণ যায়নি। উকিল কয় হেন তো অনেক ফাঁকযোগ আছে, আপনাকে মামলা করেন।
যা
উকিল কইছে আর তুমি মামলাটা করে দিছো।
এখন কি তোরা মামলা করবি তোর বাপের এগেইনস্টে?
না আমরা কেন মামলা করতে যাবো?
করুক গা,
মামলা করার কোনো দরকার নেই, মানে আপনি একটা সমাধান করে দেন।
তো
আমার কাছে সমাধান কিছুই নাই, সমাধান সব আমার ভাইয়ের কাছে। আমার ভাই যেমনি করবে হেমনি, সম্পদ আমার ভাই, জীবন আমার ভাই, সিদ্ধান্ত আমার ভাই। ভাইজান এখন তুমি কি করবা করো।
ওই যে ওইটাই, আর কিছু না,
আর আব্বা ভুল তো কইরা হালাইছি আব্বা, মাফ করে দাও। এখন তো তুমি যেমনে কবা হেমনেই করুম, হেমনেই চলুম।
লাভ নাই।
আমরা তো তোমার পোলা পাইনি, কই যামু?
আমি অনেক সোজা, অনেক শান্ত, অনেক ভালো, কিন্তু আমার আছে না এই কোমরের হেন তুলিয়া ঘিটির হেন একটা রগ এরকম বেঁকা, এটা তিরিশ হাজার লেবার আয় সিধা করতে পারে না,
এই তেরাটা তোরা বানাইছ, তোর বাপের এই তেরাটা তোরা বানাইছ।
করতে বাধ্য করাইছিস, আমি চাইছিলাম না।
তোর বাপে কিরম তেরা আছিল, তোর বাপের মতন সোজা মানুষ এই এলাকায় আসিল না, তোর বাপের মতন সম্পত্তি এলাকায় কারো আসিল না।
সত্যি কথা কি জানো, ভালো থাকতে চাইছিলাম, তোরা দেশ নাই, দশটা তারা আমার না, ওই যে পড়ালা দেখতেছে না, না, তোরা তোকে স্বার্থ দেখছস, ওখান থেকে আমি আমার স্বার্থ দেবো। আমার স্বার্থ দেখলে আমি তোরা ভিক্ষা করবি, আর তোকে স্বার্থ দেখলে তারা কিচ্ছু করতে পারবি না।
আব্বা মাফ করে দাও আব্বা, আমি তো তোমার পোলা পাইনি, কও এখন কই যাবো?
মাপের আর জায়গা নাই, ফুটা কলসির মধ্যে সারাদিন পানি ঢাললো কিন্তু কলসি ভরে না, ভরে ভরে
তুমি না কি বলো ছেলেদের সম্পত্তি লাগে, এদের সম্পত্তি আছে না হয়েছে
না।
ভাইজান,
আলাদিনের চেরাগ আছে, এটা ঘষা দিবি এক টাকা হয়ে যাবো।
ভাইজান
কাগজের বান্ডিল লবি গিয়া ঘষা দিবি টাকা হয়ে যাবো।
শোনো, এখন এই তো তুমি জন্ম দিছো, এগুলো তো ফালাই দিতে পারবো না। একটা কাম করো, ওই যেটা আটতলা করছো না, ওই বাড়িটা তোমরা থাকবা, খাইবা, ভাড়া দিবা।
হুম,
আর ওই তিনতলা যেটা করছো এটা এদিকে দিয়া দাও, খাইয়া বাঁচো, নাহলে মরে যাবো গা, রাস্তায় ভিক্ষা করবো, আমাকে মান সম্মান থাকবো না। আর তোমার
ঠিকই কইছে কাকা।
আর তুমি যদি ওই বাড়িতে না থাকো, তুমি আমার এই বাড়িতে থাকতে পারো, আমার লগেই থাকতে পারো।
এ নি থাকো।
তাহলে এই নিয়ে থাকো, ওইটি ভাড়া দিয়া তুমি চলো। আর ওই তিনতলা যেটা করছো ওই ইডিয়া করে দিয়া দাও, খাইয়া লইয়া বাসুক গা থাক।
না, জানার দরকার নাই, ওদের শিখ করার দরকার আছে।
আর আর ভাবি রাহো না, এরকম করো কেন? আর রাখো, পোলাবান জন্ম দিছো না, আর এটি কই যাবো?
হুম,
খোলা পানি হইলে কি আর আমাদেরকে বাসা থেকে বার করে দিত?
আর এটি অমানুষ কুত্তা, এখন তুমিও কি অমানুষের মতন করবা কাজ?
আমাদেরকে তো বাধ্য করছে।
থাক, ওই তো আমার ভাই, আর ওর বুদ্ধিতে তো সব হইছে। ওই যদি বুদ্ধি খাটাইটি না করতো তাহলে আর কিচ্ছু হইতো না। লেবু আছে না, চিপড়াইলে কি হয়? টক বেরায়। আর অতিরিক্ত চিপড়াইলে কি হয় বোঝা এটা?
তিতা বাইরে জি
তাহলে এভাবে চইল, আল্লাহর রহমতে সারা মাস সারা বছর ভালো থাকবা। আর যদি বেশি চিপড়া না, তিতে হয়ে যাবো, খাইবার বমি করবা। যাও। বউ গেছে গা?
হ্যাঁ আব্বা,
সত্যি গেছে গা?
সত্যি গেছে আব্বা।
বললে কষ্ট হয় না? কষ্ট হয়? কথা কস না কে? বললে কষ্ট হয়? হালার বুক কথা কস না কে? বললে কষ্ট হয়?
হ্যাঁ আব্বা।
বাপের লেগে কষ্ট হয় না?
হয় আব্বা, হইব না কে হয়।
বাপের লগে ধনের মাথাটা শালার বইলা আরবের খুরমা খাজুর না?
বাসার লাগে কষ্ট হলে তারাও খুঁজছে।
আর বাপ কিছু না, যে বাপ জন্ম দিছে, বাপ তোমা মানুষ করতে গিয়া নিজের সুখের দিকে তাকাই নাই, খালি তোকে দিকে তাকাইছে। এত সম্পত্তি করছি, কাগজ লিখে করছি, দশটা টাকাও পকেটে রাখি না কোনো সময়, খাইছে তোকে দিয়ে দিই। কেন দিয়ে দিই জানোস? তোরা ভালো থাকবি, হাসি খুশি থাকবি, আমার কাছে শান্তি লাগবো। আমি যদি তোকে শান্তি দিই, তো তোরা আমার শান্তি কেন দেখতে পারস না? সমস্যাটা কোন জায়গায়? তো উপরওয়ালা একজন আছে না, আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে। আমি যা সিদ্ধান্ত নিছি এই সিদ্ধান্তে। কারণ বউ যদি না আয়া থাকে তো একটা কাম কর আব্বা, এই ব্লেজার ম্যালেজার সব খুইলা একটা ছালার চট পিন্দা, তারপরে সারা রাস্তায় ঘুরবা আর গান গাইবা।
হ্যাঁ, তুমি কই, তুমি কই, তুমি কই, যাও
তাই ভাই আমার বাসার থেকে আমি সমাধান দিয়ে দিছি, ওই তিনতলার বাড়িতে তোরা দুই ভাই থাকবি, যা যা বয়ে থাকিস না।
না আর চাইরা না পয়সার কিছু পাবি না। আমি বাইচা থাকা পর্যন্ত। আমি যদি মরে যাই, আল্লাহর কাছে জব দেওয়ার মতো অনেক রাস্তা আছে আমার। কারণ কি জানো, আমি তো করে সুন্দর সুন্দর স্বপ্ন দেখাইছি, স্বপ্ন বাস্তব করে দিছি, কিন্তু তোরা আমার স্বপ্ন দেখায়া ধাম করে আচারটা ভালাই দিছস।
কেমন সন্তান তোরা, বাপ মার সেবা যত্ন করবি, বাপ মার দায়িত্ব নিবি, এই কথা বইলা সম্পত্তি লেখাই নিয়া বাপ মারে বাড়িতে বাইর করে দিছ।
কত সুন্দর সুন্দর কথা কইছস আব্বা, চিন্তা করো না, আমরা একটা সময় মানুষ হমু, তোমার সুখে রাখুম, তুমি হাসি খুশি থাকবা, আমার কাছে দেখতে ভালো লাগবো। আর এখন তোরা ঠিকই সুখে আছস, আমার বাস দিয়া আর আমার চিৎকার বেড়া কান্দাইতেছস সকাল বিকাল, এটার ফল তো তোকে ভোগ করতে হইব।
তাই যাও
যা
আচ্ছা আর এত জ্ঞান হতে হইব না, আহো।
যাও
খুবই ধক ধক করে।
যা, ওই যে আনন্দের মিষ্টি এটা লিয়া সকাল বিকাল যা।
যা যা, আমার বাড়ি ফাঁকা কর। তোকে মতন পোলা বাহিনী এই বাড়িতে থাকলে, তোকে মতো মানুষের পাড়া আমার এই বাড়িতে পড়লে আমার বাড়ি পুরো জাহান্নাম হয়ে যাবো। যা যা যা, আরে বাইরে যাবে না, বাইরে বেইমান কোথাকার।
চলো কি করবো,
শোনো, এরকম ভাই যদি থাকে না প্রত্যেকটা ভাইয়ের, তাহলে ভাই না অনেক শান্তি। ধন সম্পদ কোনো কিছু কিন্তু আমি পাইতাম না। পোলার পোলার ভোগ অত্যাচারে তুমি আর আমি রাস্তা রাস্তায় ঘুরতাম আর ভিক্ষা করতাম। আল্লাহ যা করে ভালোই করে। তবে একটা কথা মনে রাখবা, সত্যের কোনোদিন মাইন নাই। তুমি একজনের উপকার করবা, আল্লাহ তোমার উপকার করব। তুমি নিজের স্বার্থের জন্য একজনের ব্যবহার করবা, আল্লাহ আবার তোমার ধ্বংস করে দেব। এগুলি আল্লাহর তরফ থেকেই হয়।
তোমার ভাই আসলে একটা ভালো মানুষ।
হ্যাঁ আসো।